আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মুবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। চলে আসলাম আমাদের পূর্বধলা, নেত্রকোনা জেলার পূর্বধলা যে পর্যটক কেন্দ্র বলে, আমাদের আমাদের জন্য যে পর্যটক কেন্দ্র বলে সে জায়গায় চলে আসছি। পূর্বধলা রাজধলা বিল সরকারি কলেজের যে পারে পারে চলে আসছি রাজধলা বিলে। দেখুন ঈদের পর দিন কি পরিমাণ মানুষ হয়েছে, মানে আমাদের এটা বলা যায় পর্যটন কেন্দ্রের প্রাণবিন্দু একরকম বলা যায়। পাড়া ফালানোর জায়গা নাই। গতকালকের অবস্থা নাকি আরও খারাপ ছিল। আমি আজকে আসছি, আজকে এসে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণ লোক হয়েছে। পরিবেশটাও অনেক সুন্দর করছে। আসলে আমাদের পূর্বধলা তেমন ভালো যে দৃশ্য বা পর্যটন কেন্দ্র তেমন ভালো দেখার মতো কিছু নাই। এটাই যে এখানে আবার রাজধলা মুক্ত মঞ্চ, এই জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হলে এটা মঞ্চ হিসাবে, আর এই যে এই সামনের সাইডটা এটা মাঠ হিসাবে ব্যবহার করা হয়, মাঠ হিসাবে ব্যবহার করা হয়। আর সামনে যে দেখুন রাজধলা বিল, বিলের যে পরিবেশটা, চতুর্দিকে যে সাইড দিয়ে বসার জন্য ব্যবস্থা করছে, কি পরিমাণ ওই রাস্তা থেকে ওই মাথা পর্যন্ত শুধু মানুষ আর মানুষ। এটা যদি বাস্তবে না দেখেন তাহলে না হলে বুঝবেন না, বাস্তবে দেখতে হবে কি পরিমাণ মানুষ। আর এসেও খুব ভালো লাগতেছে আসলে। ঈদের পরে সবাই এলাকার মানুষ সবাই একসাথে এইভাবে একত্রিত হলে ভালোই লাগে, একরকম বাজারের মতো, মেলার মতো, সরি মেলার মতো হয়ে গেছে। যে এই পাশে আবার বিভিন্ন দোকানপাট বসাইছে, এটা হচ্ছে পার, এই জায়গায় বসার জন্য সিস্টেম করছে। মেইন যে কলেজের যে মেইন মানে রাজধলা বিলের যে মেইন পাড়টা, ওই ঘাট বলে আর কি, ঘাট করছে এই জায়গায়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আবার স্পিড স্পিড বোট আছে, স্পিড বোটে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। একশো টাকা করে এক ঘুরান, পুরা ফ্যামিলি একশো টাকা করে এক ঘুরান। অনেকেই ফ্যামিলি নিয়ে আইসা এই জায়গায় স্পিড বোটে ঘোরাঘুরি করে, ভালো লাগে আসলে। তিনটা চারটে স্পিড বোট আছে এই জায়গায়, আপনারা একশো টাকা করে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। আসলে আশা করি ভালো লাগবে। আপনারা যারা আসেন নাই কখনো, এই ভিডিও দেখার পর মানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এখন আসলে বেশি ভালো লাগবে, ঈদের পাঁচ সাত দিন খুব জমজমাট থাকবে। একটু বিকাল দিকে আসার চেষ্টা করবেন, তাহলে মানুষ বেশি হবে, ভালো লাগবে ইনশাল্লাহ। আর এই যে আমি এই সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, এই সাইডে কিন্তু একবার রাস্তার ওই মাথা পর্যন্ত লোক চলে গেছে, প্রচুর লোক, প্রচুর লোক। এখানে আসলে ফ্যামিলি নিয়ে আসলে আপনার মানে ভালো লাগবে, কোনো অশ্লীলতা নাই গা নাই। আপনার ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা, ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা, ভালো লাগে খুব আসলে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখুন কত সুন্দর জায়গা। এই যে একটা স্পিড বোট আসতেছে ঘোরার পর, মানে পরিবার নিয়ে ঘুরিয়া তারপর আসতেছে। দেখুন সবাই কিন্তু ভিডিও, ছবি, সেলফি এইগুলা নিয়ে ব্যস্ত সবাই। আমি উপরের দিকে যাই, একটু উপরের দিকে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখুন যাচ্ছি উপরের দিকে, আপনারা একটু দেখুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
আর আজকে যারা যারা আসছিলেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকে আসছিলেন আপনারা, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই যে ওই পাশে বিভিন্ন দোকানপাট বসছে মেলার মতো, ভালোই লাগতেছে আসলে দেখে। আমি পরবর্তীতে অন্য ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো, এটা আপাতত এখানে সমাপ্তি করতেছি, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। ভিডিও আরও আছে, এটা পরবর্তীতে দেখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি ঈদ মুবারক।